Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ১০১ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। স্বমূল্যায়ন। ক নাম্বারে, তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। আর্থিক সেবা গ্রহণের ভবিষ্যৎ পরিকল্পনা, আর্থিক সেবার নাম, আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা, প্রাপ্ত সুবিধা সম্ভাব্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর। আর্থিক সেবার নাম হলো সঞ্চয়। আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা। প্রত্যেক মাসে কত টাকা করে সঞ্চয় করব তা পরিবারের সবাই আলোচনার মাধ্যমে ঠিক করব। তারপর নিকটস্থ ব্যাংকে যাব। ব্যাংকের কর্মকর্তাদের কাছ থেকে বিভিন্ন প্রকার সঞ্চয়ের হিসাবের বৈশিষ্ট্য সম্পর্কে জানব, যেমন সুদের হার, মেয়াদ ইত্যাদি। তারপর সর্বোত্তম সঞ্চয়ের স্কিম গ্রহণ করব এবং অর্থ সঞ্চয়ের জন্য ব্যাংক হিসাব খুলব। প্রাপ্ত সুবিধা সম্ভাব্য। নগদ সম্পদ নিরাপদে সংরক্ষণ, সঞ্চিত অর্থের উপর মুনাফা প্রাপ্তি, আপৎকালীন সময়ে সহজেই নগদ অর্থের চাহিদা পূরণ। খ নম্বর প্রশ্ন, তোমার পরিবারের আর্থিক সহায়তার জন্য কোনো ধরনের ঋণ প্রয়োজন আছে কি? যদি থাকে, সেক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দেবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি বেছে নেওয়ার পেছনে কারণ কি? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর। হ্যাঁ, আমার পরিবারের আর্থিক সহায়তার জন্য ঋণের প্রয়োজন আছে। আমি আমার পরিবারকে নারী উদ্যোক্তা ঋণ নেওয়ার পরামর্শ দেব, কারণ আমার বড় বোন শিক্ষিত একজন নারী। তিনি একটি বুটিক হাউস দিতে চান, তাই তার ঋণের প্রয়োজন। বাংলাদেশ সরকার দেশের কর্মক্ষম ও সুবিধাবঞ্চিত নারীদের স্বাবলম্বী করে তোলার জন্য সহজ শর্তে নারী উদ্যোক্তা ঋণ দিয়ে থাকে। যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী নারী এই ঋণ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আমার বড় বোনও নারী উদ্যোক্তা ঋণ প্রাপ্ত হবেন, তাই আমি নারী উদ্যোক্তা ঋণ বেছে নিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।